আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মেহেদী হাসান। তো আজকে নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য একটা বিশাল ধামাকা নিয়ে আসবো। তো এটা হচ্ছে বছর শেষের অফার। তো এই কালেকশনগুলো আমরা কিন্তু দেখাচ্ছি হচ্ছে নুসরাত বুটিক্সে, বাট এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের মেসার্স বিলাল এন্টারপ্রাইজের মেইন শোরুমে। তো আমি শোরুমের লোকেশনটা শুরুতেই দিয়ে দিচ্ছি। কালেকশনগুলো পাবেন হচ্ছে Messrs Bilal enterprise, 361 Elephant Road, Dhaka 1205। তো এগুলো কিন্তু আবারও বলে দিই, এগুলো কিন্তু অনলাইনে দেওয়া যায় না, এগুলো আমাদের কিছু প্রাইভেসি ইস্যুর কারণে আমরা অনলাইনে দিচ্ছি না। তো এগুলো কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে হবে। তো যে কালেকশনগুলো পাবেন এগুলো কিন্তু দেখাচ্ছি একটা একটা করে। তো এগুলো আমি একটু রেটটা বলে দিই শুরুতেই। এটা হচ্ছে বডি পার্ট থাকবে হচ্ছে 150 টাকা, আর হচ্ছে দুপাট্টা বা ওড়না থাকবে মাত্র 100 টাকা। আর যদি সালোয়ার কাপড় হয় সেগুলো হচ্ছে মাত্র 50 টাকা করে। তো এই রেটটা কিন্তু সব ক্ষেত্রে একই রকম থাকবে, শুধু কালারগুলো ডিফারেন্ট হবে। আপনার ইতিপূর্বে যারা নিয়েছেন তারা কিন্তু শোরুমে চলে আসবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের 1 পিস 2 পিস, এগুলো যা আছে সব কয়টা কিন্তু কালকে বিশাল ধামাকা থাকবে।
এই যে বডি আর
এগুলো কিন্তু পাই যাবেন মাত্র 150 টাকা। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমরা অনলাইনে দিব না, দেওয়া সম্ভব না অ্যাকচুয়ালি কিছু প্রাইভেসি ইস্যুর কারণে আমি আবারও বলছি। সো অনলাইনে কেউ এটা চাইবেন না অনুগ্রহপূর্বক। তো এগুলো কিন্তু অবশ্যই দোকানে এসে নিতে হবে। এই যে দেখছেন কি দিচ্ছি, মাত্র 150 টাকা। এগুলো কিন্তু মাত্র 150 টাকা পাবেন। তো কালকে কিন্তু সকাল 10টায় কিন্তু আমাদের শোরুম চালু হয়ে যাবে এবং রাত 9টা পর্যন্ত আপনারা কিন্তু এই সময়ের মধ্যে সবাই শোরুমে চলে আসবেন।
একটা খালি।
এছাড়াও কিন্তু যেহেতু বছর শেষ, প্রত্যেকটা কালেকশনেই আমরা কিছু না কিছু অবভিয়াসলি আপনাদেরকে ছাড় দেবো। প্রত্যেকটা কালেকশনেই অবভিয়াসলি কিঞ্চিত হলেও অবভিয়াসলি আমরা ছাড় দেবো ইনশাল্লাহ। যেহেতু বছর শেষ, আমরা বছরটাকে সানন্দে এবং আনন্দের সহিত আমরা বিদায় জানাতে চাই এবং সেক্ষেত্রে আমাদের আনন্দের সাথে আপনারাও আনন্দিত হবেন। আচ্ছা, কালেকশনগুলো আমি অ্যাট এ গ্ল্যান্স দেখাচ্ছি।
আরে।
তো এখানে আসলে সব হয়তো বা দেখানো সম্ভব না। আপনারা যারা ইতিপূর্বে নিয়েছেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে এই কালেকশনগুলো আসলে কতটা কোয়ালিটিফুল কাপড়, বাট এগুলো কিন্তু হচ্ছে due for some limited limitations, that's why আমরা কিন্তু এই কালেকশনগুলো এত কম দামে দিচ্ছি। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।